হাই বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, নীল পুজো। আমাদের এখানে কিন্তু নীল পুজো চড়ক বা গাজনকে উপলক্ষ করে শিব পার্বতী বা হরগৌরী তোমরা যেটাই বলো বের হন। সো এইবার আমাদের পাড়ায় টোটাল তিনটে দল এসেছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কম বেশি প্রত্যেক বছরই আসেন, বাট এইবার তিনটে দল, ওয়াও, আমার তো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু কোনো বছর এই দিনটা মিস করি না। জাস্ট দেখতেই পাচ্ছ আমার চোখে মুখে কতটা এক্সাইটমেন্ট। আমি ভয়েস ওভার দিচ্ছি জাস্ট কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের শিব পার্বতী গেল, মানে তিনটে দলই কমপ্লিট হয়ে গেছে দেখার।
গাইজ, আমি কিন্তু বাড়িতে মানে আমার এত সকালবেলা আসা শুধুমাত্র শিব পার্বতী দেখার জন্য, আর এসেছি মাত্র আমাদের টোটো দাঁড়িয়েছে আর মাত্র শিব পার্বতী, মানে এত লাক বল ভাই, মানে সত্যি আমি একদম মন থেকে চেয়েছিলাম যে আমি যেন দেখতে পাই।
গাইস, এইখানে শিবের নাচটা দেখো, জাস্ট দারুণ, সিরিয়াসলি একদম মহাদেব। আর সত্যি কথা বলতে মহাদেব এসেছেন, যদি একটুখানি মানে না এরকম করে দুলে দুলে নাচেন তাহলে কিন্তু সেই মহাদেবের ফিলিংসটাই আসে না। তিনটে দলের মধ্যে এ নিয়ে একদম মানে দারুণ নেচেছেন, একদম নাচতে নাচতে জাস্ট বুক কাঁপানো ব্যাপার, ভীষণ ভালো লেগেছে।
তো গাইজ, এটা হচ্ছে সেকেন্ড দল, আরেকটা আসছে, ভীষণ এক্সাইটমেন্ট। এই যে আমার বান্ধবী ওদের বাড়িতে প্রথম আসছে, তাই জন্য চলে এলাম ওদের বাড়িতে দেখতে। তো চলো দেখাচ্ছি।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড মানে জয়শ্রী, ওদের বাড়ি, এটা ও দিচ্ছিল, তাই এখানে একটু ওর জন্য ভিডিও করছিলাম। আর এখানে আমি আমার ঘন্টিকে নিয়ে দাঁড়িয়ে আছি, ও রীতিমতো ভয় পাচ্ছিল যেহেতু ও বাচ্চা, আর এভাবে ও প্রথমবার দেখলো এভাবে রং টং মেখে এভাবে কেউ আসা, মানে একটা ওর কাছে একটা অন্যরকম ব্যাপার। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, তো আমাদের বাড়ি কিন্তু তিনটে দলই এসেছিলো, তার জন্য আমি ভীষণ হ্যাপি। আমি ভীষণ মানে ভীষণ কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, যাই হোক না কেন। তো এটা ছিল সেকেন্ড দল, এরা মানে এদেরকেও দেখতে ভীষণ ভালো লাগছিলো, শিবটাকে জাস্ট দারুণ লাগছিল। বাই the way, কাদের কাদের বাড়ি এইভাবে হরগৌরী বা শিব পার্বতী যান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
কে দিয়েছে সোনা, কে দিয়েছে গো? ওলে বাবালে।
আর এই যে এটা ছিল 3 নম্বর দল। এই দলটাকে আমার ভালো লেগেছে কারণ শিবটাকে একদম শিব, মানে একদম মহাদেব ভোলে বাবা যেটাকে বলে। তবে হ্যাঁ, খুব শান্ত ছিল, বাট এত সুন্দর দেখতে লাগছিল সিরিয়াসলি। শিবটা মানে এটা হচ্ছে শিবের 1 নম্বর, মানে দারুণ। ফার্স্ট তো আমার এটাই লেগেছে আর কি, মানে দেখতের মধ্যে দিয়ে। আর একদম প্রথমে তোমাদেরকে যে ভিডিওটা দেখালাম নাচের, ওই কাপলটাকে আমার দারুণ লেগেছে সিরিয়াসলি। তো এখানে আবার মহাদেব আর পার্বতী আমাদের একটু পোজ দিচ্ছিল, ওনারাই বলছিলেন যে একটু ভিডিও করো বা ছবি তোলো। তো যাই হোক না কেন, তিনটে দলের মধ্যে তোমাদের কোনটা কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো, আমার ভিডিওর মাধ্যমে তো তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও তোমাদের কে কে দেখেছো শিব পার্বতী।